Punctuation মার্ক বা জ্যোতিচিহ্ন, এই টপিকের উপর আমাদের এইচএসসি পরীক্ষায় সাত মার্ক থাকে। কিন্তু দেখা যায় এই টপিকটি আমাদের জ্ঞান অনেকটা ভাসা ভাসা, অর্থাৎ জলের উপরে উড়াউড়ি কিন্তু জল স্পর্শ করা নয়, এরকম একটা অবস্থা। আজকের ক্লাসে মাত্র পাঁচ মিনিটে তোমাদেরকে আমি Punctuation মার্ক বা জ্যোতিচিহ্নের উপরে বেসিক কিছু আলোচনা করার চেষ্টা করব, যার ফলে এইচএসসি পরীক্ষায় তোমরা সাথে সাত মার্ক নিশ্চিত করতে পারো। তাহলে কথা আর বেশি না বাড়িয়ে সরাসরি আমরা আমাদের পড়াশোনা চলে যাচ্ছি। দেখো, এই Punctuation মার্কটা আমাদের পরীক্ষা যে আসে সাধারণত দেখা যায় এটা দুটোভাবে আসে। এটা আসতে পারে সংলাপ আকারে অর্থাৎ ডায়লগ আকারে, আসতে পারে প্যাসেজ আকারে। ডায়লগ আকারে মানে কীরকম, ধরো এখানে রহিম একটা কথা বলছে, তারপর আবার করিম, তোমরা ডায়লগ যেভাবে লিখে আসো ঠিক সেভাবে। যদি এভাবে পরীক্ষা আসে তাহলে আমাদের কোনো সমস্যা নাই, একেবারে ইজি। জাস্ট এখানে আমাদের কমা বসবে, ফুল স্টপ বসবে, প্রশ্নবোধক চিহ্ন বসবে, আর হচ্ছে আমাদের একটা নোট অফ এক্সক্লেমেশন বসতে পারে ইন কেস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে। বাট ঝামেলাটা বাদে যদি এটা প্যাসেজ আকারে আসে তখন, কারণ প্যাসেজ আকারে আসলে সেটা আমাদের যে ন্যারেশন থাকে সে ন্যারেশন আকারে চলে আসে। অর্থাৎ আমরা যারা ন্যারেশন পড়েছি তারা জানি ন্যারেশন একটা রিপোর্টিং ভার্ব থাকে, রিপোর্টিং স্পিচ থাকে, সেটাকে আবার ইনভার্টেড কমার ভিতরে রাখতে হয়। ঠিক একই ফরম্যাটে আমাদের প্যাসেজ আকারে Punctuation মার্কটা পরীক্ষায় আসে। এখন দেখো, সংলাপ আকারে আসলে সেখানে যাই থাকুক না কেন ইনভার্টেড কমার ব্যবহার হবে না। জ্যোতিচিহ্নের সাধারণ নিয়মগুলো পড়লেই আমাদের হয়ে যাবে সেক্ষেত্রে, এর বাইরে বেশি কিছু পড়তে হবে না। প্যাসেজ আকারে আসলে কমা এবং উদ্ধৃতি চিহ্ন এর ব্যবহার হবে বেশি, যেটা আমি তোমাদেরকে আগে বলেছিলাম। প্যাসেজ আকারে আসলে কী হবে, উদ্ধৃতি চিহ্ন, তার মানে কি ইনভার্টেড কমা এবং হচ্ছে আমাদের কমার ব্যবহারটা একটু বেশি হবে। প্রত্যেকটা সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। যে কোনো সেন্টেন্সের যে প্রথম লেটারটা সেটা হবে ক্যাপিটাল লেটার। এটা একেবারে ছোটোকাল থেকে আমরা পড়ে আসছি। যেমন দেখো, the rich are not always happy, ধনীরা সবসময় সুখী না। তাহলে এই যে টি, এটা হবে আমাদের বড় হাতের। এরপরে ইংরেজি কবিতার প্রতি লাইনের প্রথম অক্ষর হবে বড় হাতের। প্রতি লাইনের প্রথম অক্ষর কোন হাতের হবে? বড় হাতের হবে। তারপর খেয়াল করো, প্রপার নাউন এবং প্রপার অ্যাডজেক্টিভ সবসময় ক্যাপিটাল লেটার হয়। প্রপার নাউন কোনটা? আমি যদি বলি বয়, বয়ের মানে হচ্ছে বালক, পৃথিবীর সকল বালককে বোঝায়। বাট আমি যদি একটা বালককে বেছে নেই, বলি যে মাসুম, পৃথিবীতে অনেক বালক আছে, তারা তাদের ভিতর মাসুম হচ্ছে একজন, এটা হচ্ছে আমাদের প্রপার নাউন। আমি যদি বলি যে কান্ট্রি, দেশ, এবার কান্ট্রি মানে পৃথিবীর সকল দেশের সাধারণ সাধারণ একটা নাম। এবার আমি যদি তাদের ভিতরে একটা দেশকে বেছে নিই যে বাংলাদেশ, তাহলে এই বাংলাদেশটা হচ্ছে আমার প্রপার নাউন। এখন এই প্রপার যে নাউনগুলো রয়েছে তারা বাক্যের যেখানেই থাকুক না কেন, প্রথমে থাকুক, শেষে থাকুক, মাঝখানে থাকুক, তাদের যে প্রথম লেটারটা সেটা হবে ক্যাপিটাল লেটার। আবার প্রপার অ্যাডজেক্টিভ, প্রপার অ্যাডজেক্টিভের প্রথম লেটারটাও ক্যাপিটাল হয়। এখন কথা হচ্ছে ভাইয়া প্রপার অ্যাডজেক্টিভটা কি, খেয়াল করো। আমি যদি বলি যে চায়না, চায়না হচ্ছে কি একটা প্রপার নাউন।
আমি যদি বলি যে চাইনিজ, এই চাইনিজটা হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। বুঝা গেল কথাটা আমার? চায়না প্রপার নাউন, কিন্তু চাইনিজ এটা হচ্ছে proper adjective. Japan proper noun, কিন্তু জাপানিজ এটা হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। এরকম প্রপার নাউন এবং প্রপার অ্যাডজেক্টিভের বেলায় প্রথম লেটারটা হবে ক্যাপিটাল লেটার, এবার সে বাক্যের শেষে থাকুক, মাঝে থাকুক বা শুরুতে থাকুক। যেমন ধরো I met Aslam yesterday, proper noun. He likes Chinese dishes, proper adjective. এই সিও আমাদের এখানে বড় হাতের, এখানে এ হচ্ছে আমাদের বড় হাতের। এরপর বার, মাস, পর্ব, বিখ্যাত ঐতিহাসিক ঘটনার প্রথমটা ক্যাপিটাল লেটার হবে। কোনো একটা মাসের নাম নভেম্বর, এই এনটা হবে বড় হাতের। কোনো একটা দিনের নাম মানডে, এই এম হবে বড় হাতের। এবং কোনো একটা যুদ্ধের নাম, আমি যদি বলি the battle of Plassey, এই পলাশির যে যুদ্ধটা রয়েছে দেখো এগুলো সব বড় হাতের, পি বড় হাতের, বি বড় হাতের, টি বড় হাতের। ক্লিয়ার? আমি যদি বলি যে ওয়ার্ল্ড ওয়ার টু, এই যে ওয়ার্ল্ড ওয়ার, এগুলো কোন হাতের হবে? বড় হাতের হবে প্রথম লেটারটা। কোনো নাম বা শব্দ উদ্ধৃত করতে আমরা কি ইউজ করব? উদ্ধৃত চিহ্ন ইউজ করব। যেমন দেখো Hamlet is written by William Shakespeare. Possessive কেসের বেলা হচ্ছে আমরা অ্যাপোস্ট্রফি এস ইউজ করব। কি ইউজ করব? Apostrophe S. খেয়াল করো, আমি যদি বলি যে সিয়াম, শুধুমাত্র সিয়াম, কিন্তু সিয়ামের এই যে একটা পসেশন বোঝাচ্ছে, সিয়ামের কলম, সিয়ামের বই, সিয়ামের খাতা, এটাকে আমরা বলছি কি পসেসিভ। এই সিয়ামস, এই যে একটা এস যুক্ত করতেছি, এর আগে আমরা কি করবো? একটা অ্যাপোস্ট্রফি ইউজ করব, এটা এখানে বলার চেষ্টা করা হচ্ছে। তারপরে ভোকেটিভ কেস সেন্টেন্সের শুরুতে থাকলে, তারপরে মধ্যে থাকলে উভয় পাশে, এবং শেষে থাকলে তার পূর্বে কমা বসে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এটা তোমাকে অনেক কাজে দিবে, শুধুমাত্র এইচএসসি পরীক্ষা না। দেখো ভোকেটিভ কেস মানে কি? কোন একটা ব্যক্তিকে সম্বোধন করা, রহিম কাজটা করো, করিম এদিকে আসো, এই যে নাম ধরে সম্বোধন করলাম বা অন্য যে কোনো কিছু বলে যদি আমি সম্বোধন করি সেটাকে বলা হবে ভোকেটিভ কেস। এখন বলা হচ্ছে এই ভোকেটিভ কেস যদি বাক্যের শুরুতে থাকে তাহলে তার পরে কমা বসবে। দেখো যে রহমান do the work, এখানে ভোকেটিভ কেসটা বাক্যের শুরুতে রয়েছে, এই জন্য তার পরে কমাটা বসছে, রহমান do the work. যদি শেষে থাকে, যেমন আমি যদি বলি যে do the work Rahman, এক্ষেত্রে শেষে থাকলে তার পূর্বে কমাটা বসবে, আর যদি মাঝখানে থাকে তাহলে উভয় পাশে বসবে। যেমন ধরো tell me my dear friend how can I help you, এই যে my dear friend বলে সম্বোধন করলো, তাহলে এর আগেও পরেও কমা, আগেও কমা, এটাই হচ্ছে আমাদের এখানে নিয়মটা অ্যাকচুয়ালি। এরপর দেখো একই শব্দের পুনরাবৃত্তি ঘটলে প্রথমটি শেষে কমা হয়।
কি বলা হচ্ছে এখানে? একই শব্দের পুনর পুনরুক্তি ঘটলে, যখন আমি জোর দিয়ে একটা কথা বোঝানোর চেষ্টা করি যে তুমি খুব খুব চালাক, এই যে আমি একই শব্দের পুনরাবৃত্তি ঘটালাম, এখানে প্রথম শব্দটার পর হচ্ছে আমাদের কমা বসবে। As for example, you are quite quite capable of doing this work. এই দেখো এখানে আমি কোয়াইট ওয়ার্ডটা দুবার ইউজ করেছি, সেজন্য এই প্রথম কোয়াইটের পরে কি বসবে? একটা কমা বসবে। আশা করছি রুলসগুলো তোমাদের কাছে মোটামুটি এখন ক্লিয়ার। তাহলে পুরো ব্যাপারটা আমরা একটু সামারাইজ করে খেয়াল করো। প্রতিটা সেন্টেন্সের প্রথম লেটারটা হবে ক্যাপিটাল লেটার। ওকে, প্রতিটা ইংরেজি কবিতার প্রথম লাইনের লেটারটা হবে আমাদের ক্যাপিটাল লেটার। বার, মাস, পর্ব এবং কোনো ঐতিহাসিক যুদ্ধের যে প্রথম লেটারটা সেটা হবে আমাদের কি? Capital letter. তারপর হচ্ছে আমাদের প্রপার নাউন এবং প্রপার অ্যাডজেক্টিভ সবসময় হবে ক্যাপিটাল লেটার, এবার তারা বাক্যের যেখানে থাকুক না কেন। এরপর আমরা যেটা দেখলাম আমাদের হচ্ছে কোনো নাম বা শব্দ উদ্ধৃত করতে আমাদেরকে উদ্ধৃতি চিহ্নটা ইউজ করতে হবে এবং পসেসিভ কেসে অ্যাপোস্ট্রফি চিহ্নটা বসবে। ভোকেটিভ কেসের বেলা হচ্ছে আমাদের যদি শুরুতে থাকে তাহলে তার পরে, শেষে থাকলে তার পূর্বে, এবং যদি মাঝে থাকে তাহলে তার উভয় পাশে কমা বসবে। তারপর আমরা যেটা দেখলাম একই শব্দে যদি কোনো পুনরাবৃত্তি ঘটে, ইন that case আমরা কী কী করবো? আমরা হচ্ছে প্রথমটার পরে কমাকে বসাবো। এই ছিল আমাদের মোটামুটি রুলসগুলো, এবং আমি আশা করছি এগুলো যদি তুমি একটু মাথায় রাখো তাহলে অনেকগুলো ভুল থেকে তুমি বাঁচতে পারবে। আর প্রশ্নবোধক চিহ্ন কখন বসে এটা তোমরা সবাই জানার কথা, যখন আমাদের কোনো একটা বাক্য ডাব্লিউএস ওয়ার্ড দ্বারা শুরু হবে অথবা আমাদের হচ্ছে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হবে, সেক্ষেত্রে আমাদের বাক্যের শেষে হচ্ছে কে বসবে? আর প্রশ্নবোধক চিহ্নটা বসবে। সো এই ছিল আমাদের মোটামুটি আজকের মধ্যে Punctuation মার্ক। এখন এইচএসসি পরীক্ষা এভাবে দিলে আশা করি তুমি ভালো করতে পারবে। আপাতত এতটুকু জানলে তোমাকে হবে, পরীক্ষাটা তোমরা সবাই ভালোভাবে দাও, এটা আমি তোমাদের জন্য দোয়া করি। তবে এইচএসসি পরীক্ষার পরে কিন্তু আমাদের আসল যে যুদ্ধটা বা বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধটা শুরু হয়, এবং আমাদের এই পেজ থেকে আমরা দীর্ঘ অনেকদিন ধরে তোমাদেরকে পড়িয়ে আসছি, এবং এই পেজে যারা পড়ায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষিত শিক্ষার্থী। তোমরা জানো যে বর্তমানে অনলাইনে প্রচুর বইফুর প্ল্যাটফর্ম গজিয়েছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না কিন্তু নিজেদেরকে পরিচয় দিয়ে থাকে ঢাবি শিক্ষার্থী বলে, কিন্তু আমাদের এই পেজ থেকে সবাই পরীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের শিক্ষার্থী আমরা সবাই। এখানে আমরা আমাদের যে আমাদের যে ডিউ চ্যাম্পিয়ন ব্যাচটা রয়েছে, এই চ্যাম্পিয়ন ব্যাচে তোমাদেরকে আমরা যারা বি এবং সি ইউনিটে পরীক্ষা দিবা এদেরকে পড়ানো হবে, এবং এখানে সি ইউনিটের জন্য তোমরা একশো পঞ্চাশটার বেশি লাইভ ক্লাস পাবা, অর্থাৎ তোমাদের বাংলা ইংরেজির পাশাপাশি গ্রুপ ভিত্তিক যে বিষয়গুলো, এবং আমাদের কোর্স ফি আমরা রেখেছি মাত্র পঁচিশশো টাকা। যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদেরকে পেজে একটু ইনবক্স করবে। আর কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া দুটো নম্বর যোগাযোগ করতে পারো। আমাদের ক্লাসগুলো শুরু হবে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী সময়ে, আমরা বেশি সময় নিব না। এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরপরই আমরা আমাদের ক্লাসগুলো শুরু করে দিব। এবং যারা বি ইউনিটে রয়েছে তোমরা চাইলে একই প্রসেস অবলম্বন করে ভর্তি হতে পারো। এখানে আমাদের ক্লাস শেষ আমরা যে কাজটা করি, আমাদের আমাদের যে পিডিএফ ফাইলগুলো রয়েছে বা লেকচার শিটগুলো রয়েছে এগুলো হচ্ছে আমরা গ্রুপে দিয়ে দিই, এবং আমরা এক সপ্তাহ ক্লাস নেওয়ার পরে গোটা সপ্তাহ যা পড়েছি সেটার একটা সলভ ক্লাস থাকে, এবং সাপ্তাহিক একটা পরীক্ষা থাকে, এবং মাসিক পরীক্ষা, এবং সর্বশেষ আমরা ফাইনাল কিছু পরীক্ষা নিয়ে থাকি। এভাবে টোটাল বিশটা মডেল টেস্ট আমরা তোমাদেরকে এখানে নিব। কোর্সে যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের পেজে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।